আমি একাধিকবার মাইকিং করেছি, হাইওয়ে পুলিশ বারবার আপনাদেরকে সতর্ক করেছে। এই সতর্ক করার পরেও যারা শুনছেন না, তারা অবশ্যই এই দেশের সাধারণ নাগরিকের মতো না। আপনারা আইন ভাঙারই হইলো আপনাদের নিয়ম, মেইন কাজ হলো আইন ভাঙবেন। আর আমরা আপনাদেরকে সেই সুযোগটা দেবো না। আমরা এই এলাকার স্থানীয় মানুষ নিয়ে আপনাদেরকে অবশ্যই মহাসড়ক থেকে বিতাড়িত করে এই রাস্তাকে মানুষকে চলাচলের জন্য মুক্ত করব। আপনাদেরই সমস্যা, রাস্তাঘাট ক্লিন না থাকলে আপনাদেরই সমস্যা, আপনাদের চলাফেরার সমস্যা। আমরা আপনাদের সহযোগিতা করি, কাজেই আপনারা আমাদের সাথে থেকে সহযোগিতা করবেন। শুধু আজকে না, প্রতিদিনই। আমি এখানে একটা কমিটি করে দিয়ে যাব আমাদের কমিউনিটি পুলিশ থেকে, তারা পুলিশের পক্ষ থেকে কাজ করবে এবং দেখবে কোনোভাবেই যেন মহাসড়কে কোনো রকমের এই ধরনের অবৈধ স্থাপনা না থাকে।
হবে। এই দোকান কার? এই, সরান, তাড়াতাড়ি সরান। এই যে বড় ভাই, এই যে পছন্দ না কথা, সরান, তাড়াতাড়ি সরান। এগুলো কার? এগুলো কার? হ্যাঁ, সরান, চালু করেন। একটা থাকবে না, একটা থাকবে না। এই যে
সবকিছু ভিডিও করা হচ্ছে। যাদের যাদের দোকান আছে, আজকের জন্য 10 মিনিট সময়, তা না হলে আমাদের ট্রাক রেডি আছে, ট্রাকের সমস্ত মালামাল উঠবে এবং তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এবং আগামীকাল থেকে কেউ যদি চিন্তা করে যে মহাসড়কে আমরা এই ধরনের অবৈধ দোকানপাট রেখে ব্যবসা করব, এটা চরম ভুল করা হবে। আমি বলে দিয়ে গেলাম, আমি হাইওয়ের ওসি, আমি বলে দিলাম, এটা সমস্ত মানে একদম বড় ধরনের ভুল হবে যদি কালকে থেকে কেউ মনে করে যে এই মহাসড়কে আমরা ব্যবসা করবো, অবৈধভাবে দোকানপাট রাখবো। পুলিশ কি বললো, এই এলাকার মানুষ কি বললো, আমরা শুনবো না। এই কথা যদি কেউ মনে করেন, সে বড় ধরনের ক্ষতির সম্মুখীন হবেন। এবং আমি চাই না যে আপনারা এই মহাসড়কে এই অবৈধ স্থাপনা রেখে কেউ আইনগত বিভিন্ন ঝামেলার সম্মুখীন হন, এটা আমি চাই না। কিন্তু যদি আপনারা আমাদের কথা না শুনেন, অবশ্যই আমরা আমাদের আইনগত ব্যবস্থা এটা আজকে থেকে শুরু হয়েছে, আমরা এক ইঞ্চিও পিছপা হব না আপনাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে। ধন্যবাদ সবাইকে।
এই, উল্টে দাঁড়াই।
এটা লোক নাই, এটা লোক নাই।
দর্শক দেখতে পাচ্ছেন যে আজকে যে একটা অভিযান চলতেছে, রাস্তার ধারে যে দোকানপাটগুলো ছিল হাইওয়ে রোডের পুলিশ তারা এই দোকানপাটগুলো তুলে দিচ্ছে। তাদের অফিসিয়াল ভাবেই তারা কাজ করছে। দেখতে পাচ্ছেন যে আপনারা সেই দোকানপাটগুলো উচ্ছেদ করা হচ্ছে। বারবার তাদের বলার পরেও তারা দোকানপাট রাস্তার ধারে, এই ফুটপাতের রাস্তার ধারে দোকানগুলো দিয়ে রাখছিল। তারা অনেকদিন যাবৎ বারবার নিষেধ করার পরেও তারা তাদের কথা শোনে নাই, কিন্তু এখন দেখতে পাচ্ছেন যে সরাসরি তারা নিজে হাতে তারা এই দোকানপাটগুলো তুলে দিচ্ছে। দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করবো, আপনারা একটু সাথে থাকবেন।
ফুটপাতে যারা অবৈধ দোকানদারি করছেন আপনাদেরকে অনেকবার সাবধান করে দেওয়া হয়েছে, অনেকবার বলা হয়েছে যে এই মহাসড়কে কোনো রকমের অবৈধ দোকানপাট থাকবে না, কোনো অবৈধ স্থাপনা থাকবে না। আপনাদের বারবার বলার পরেও আপনারা কিন্তু কোনোভাবেই আমাদের আইন মান্য করার কথা বলতে আপনারা মানছেন না। কাজেই আমরা এখন অবশ্যই আপনাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিচ্ছি। আপনারা সবাই 5 মিনিটের মধ্যে আমাদের মহাসড়ক থেকে সমস্ত অবৈধ স্থাপনা যা আছে অপসারণ করবেন, না করলে আমরা আইনানুগ ব্যবস্থা নিব, তখন আপনাদের কোনো জবাব শোনা হবে না।
দর্শক দেখতে পাচ্ছেন,
5 মিনিট সময় দেওয়া হলো, 5 মিনিট। আমরা এরপরে এসে দেখবো যদি
দর্শক দেখতে পাচ্ছেন তাদের দোকানপাট গুছায় নেওয়ার জন্য 5-7 মিনিট সময় দিচ্ছে।
জব্দ তালিকা মোতাবেক জব্দ করে আমরা সবাই নিয়ে যাব।
তারা যদি 2-4-5 মিনিটের মধ্যে দোকানপাটগুলো উঠায় নেয়, তাদের একটা নির্ধারিত একটা সময় দিচ্ছে যে 2-4-10 মিনিটের মধ্যে তারা যেন দোকানপাটগুলো উঠায় দেয়।
আমরা বারবার সাবধান করেছি, আমরা এলাকায় মাইকিং করেছি যে কোনো মহাসড়কে কোনো ধরনের অবৈধ দোকান থাকা যাবে না। তারপরেও আপনারা যেহেতু মানতেছেন না, আমরা অবশ্যই আজকে থেকে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতেছি। এ ব্যাপারে কারোর কোনো আপত্তি চলবে না। মহাসড়ক মানুষের জনগণের চলাচলের জন্য, এটা কোনোভাবেই এই অবৈধ দোকান করে দখল করে মানুষের চলাচলের প্রতিবন্ধকতা তৈরি করা যাবে না, এটা আমরা বারবার বলেছি। বলার পরেও আপনারা শোনেন নাই। আমরা অবশ্যই আজকে থেকে আমাদের আইনানুগ যে সিস্টেম আছে সেটার আওতায় আপনারা চলে আসবেন। আমি 5 মিনিট সময় দিলাম, যাদের দোকানপাট আছে 5 মিনিটের মধ্যে এখান থেকে চলে যাবেন এবং কালকে থেকে আর যেন না দেখি।